ছেলেটার জার্সি নম্বর আঠারো, ছেলেটার বাবার মৃত্যুর তারিখ আঠারো। আবার ছেলেটা যেদিন প্রথম ইন্ডিয়ান জার্সি গায়ে চাপিয়ে খেলতে নেমেছিল সেটাও ছিল আঠারো তারিখ। এই আঠারো সংখ্যাটা যেন ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে ছেলেটার জীবনের সঙ্গে। আঠারোই ডিসেম্বর দু হাজার ছয় সাল, তখন রাত আড়াইটে হবে। বাবার হার্ট অ্যাটাক হয়েছে শুনে সতেরো বছরের ছেলেটা উদ্ভ্রান্তের মতো এদিক ওদিক দৌড়ানো শুরু করলো। ছেলেটার দাদা ও দিদি মিলে ততক্ষণে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা শুরু করেছে। অ্যাম্বুলেন্স এলো, বাবাকে নিয়ে যাওয়া হলো হাসপাতালে, কিন্তু কোনো লাভ হলো না। ভোর সাড়ে তিনটার দিকে ছেলেটা হারালো তার বাবাকে। এদিকে পরের দিন সকালবেলা রঞ্জি ট্রফির মতো টুর্নামেন্টে কর্ণাটকের বিরুদ্ধে ব্যাট করতে নামার কথা ছেলেটার। ভোরবেলা কোচকে ফোন করে বাবার মৃত্যুর সংবাদটা জানাতেই কোচ ছেলেটাকে জিজ্ঞাসা করলো, তুম খেল পায়েগা? উত্তরে ছেলেটা বলল, হ্যাঁ স্যার, ম্যাঁ টাইম পে আ যাউঙ্গা। বেলা গড়াতেই ছেলেটা মাঠে নামলো। হাফ সেঞ্চুরি করার পর ব্যাটটা আকাশের দিকে তুলে স্মরণ করলো নিজের বাবাকে। ছেলেটার চোখ তখন জলে ভর্তি। দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ফাইনালে সদ্য বিশ্বকাপ জিতে ওঠা ছেলেটা চোখের জল নিয়ে এগিয়ে যাচ্ছে ড্রেসিং রুমের দিকে। আচমকা তাকে জড়িয়ে ধরলেন সদ্য বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেন। এই যে দু হাজার ছয় সাল থেকে দু হাজার চব্বিশ সালের মাঝখানের আঠারোটা বছর, তারই মাঝে রূপকথার নায়কের মতো জন্ম হয়েছে এক রাজার, যে রাজা যুদ্ধক্ষেত্রের নামে শুধু জেতার জন্য। আজ থেকে আঠারো বছর আগে যে ছেলেটা বাবার স্বপ্ন পূরণ করার লক্ষ্যে পিতৃশোক বুকে নিয়ে ব্যাট করতে নেমেছিল, আজ সেই ছেলেটাই ওয়ান ডে ক্রিকেটে সর্বোচ্চ পঞ্চাশটা সেঞ্চুরির মালিক বিরাট কিং কোহলি। আজ থেকে মাত্র ছয় বছর আগেকার কথা, অর্থাৎ দু হাজার আঠারো সালের কথা। অনেকে হয়তো এই গল্পটা জানেনই না। সেই সময় বিরাট কোহলির অবস্থা এমন হয়েছিল যে ওর পাকস্থলী ক্রমে ওর শরীরের সমস্ত হাড় থেকে ক্যালসিয়াম শুষে নিচ্ছিল। ফলে বিরাটের শরীরের সমস্ত হাড় ক্রমে দুর্বল হয়ে পড়ছিল। আর এভাবেই পরিস্থিতি এমন জায়গায় নিয়ে পৌঁছায় যে ডান হাতের কুড়ে আঙুলের ব্যথায় রাতের পর রাত যন্ত্রণায় ছটফট করতেন বিরাট কোহলি। কিন্তু শরীরের সেই অবস্থা নিয়েই দু হাজার আঠারো সালে টেস্ট এবং ওয়ানডেতে সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন বিরাট কোহলি। তাই দেশের হয়ে খেলার জন্য মানুষটা ডেডিকেশন নিয়ে কখনো প্রশ্ন তোলার আগে দশবার ভাববেন। ক্রিকেটার বিরাট কোহলির অ্যাচিভমেন্ট, মাঠের মধ্যে তার ডোমিনেটিং পাওয়ার, প্রতিপক্ষের চোখে চোখ রেখে লড়াই করার ইস্পাত কঠিন মানসিকতা, এসব নিয়েই তো আজ থেকে পঞ্চাশ বছর বাদেও তাকে নিয়ে কথা হবে। কিন্তু আমার সবচেয়ে অবাক লাগে মানুষ হিসেবে বিরাট কোহলির পরিবর্তন দেখে। আজ থেকে পনেরো বছর আগেও যে ছেলেটা রাতে পার্টি করে সকালে মাঠে নেমে সেঞ্চুরি করত, আজ সেই ছেলেটার গায়ে উত্তরীয় জড়িয়ে বসে থাকা মহাকালেশ্বর মন্দিরের মেঝেতে। তবে বিরাট কোহলির এই পরিবর্তন নিয়ে কথা বলতে গেলে যে মানুষটার কথা না বললেই নয়, তিনি হলেন অনুষ্কা শর্মা। একজন ভালো লাইফ পার্টনার যে একজন মানুষকে ঠিক কতটা বদলে দিতে পারে তার উদাহরণ অনুষ্কা শর্মা। বয়সে বিরাট কোহলির চেয়ে দেড় বছরের বড় অনুষ্কা। বড়রা যেমন হাত ধরে ছোটদের সঠিক পথ দেখায়, অনুষ্কা ঠিক তেমনটাই করেছেন বিরাটকে। আজ থেকে সাত বছর আগে বিয়ে হয় দুজনের, আর এই সাত বছরে বিরাট ভেজিটেরিয়ান হয়েছেন, আগের চেয়ে অনেক শান্ত হয়েছেন। একসময় যে বিরাট কোহলি পার্টি ছাড়া উইকেন্ড কাটাতে পারতেন না, এখন সেই বিরাটকে উইকেন্ডে দেখা যায় কীর্তনের আসরে। এখন আর আগের মতো মাঠের মধ্যে মেজাজ হারান না বিরাট, বদলে যাদের সঙ্গে তার ঝামেলা ছিল তাদের সঙ্গে গলা মিলিয়ে নেন তিনি। দিল্লির একটা মেজাজি বেপরোয়া ছেলেকে রীতিমতো শান্তশিষ্ট ফ্যামিলি ম্যানে রূপান্তরিত করেছেন অনুষ্কা শর্মা, যিনি কিনা ম্যাচ জিতে ওঠার পর চুপচাপ মাঠের এক কোণে দাঁড়িয়ে ভিডিও কলে কথা বলে নিজের পরিবারের সঙ্গে। কারণ একদিন যে ছেলেটা বাবাকে হারিয়েও ব্যাট হাতে মাঠে নেমেছিল, আজ সেই ছেলেটাই নিজের দুই সন্তানের বাবা। আঠেরো বছরের ব্যবধানে সবকিছুই বদলে গিয়েছে, তাই না? বর্তমান ভারতবর্ষের সবচেয়ে পছন্দের খেলোয়াড় বিরাট কোহলি। ইতিমধ্যে আপনি আমাদের দুই হাত ভরে আনন্দ দিয়েছেন। এবার সৃষ্টিকর্তার কাছে শুধু একটাই চাওয়া, আপনার হাতে পঞ্চাশ ওভার বিশ্বকাপের ট্রফিটা দেখার। সচিন নিজের শেষ বিশ্বকাপে সেই আনন্দ পেয়েছেন। আমরা চাইব আপনিও যেন সেই আনন্দ বুকে নিয়ে লড়াইয়ের ময়দান ছাড়েন। সো বন্ধুরা, এই ছিল আজকে পরিবেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আজকের ভিডিওটি কেমন লাগলো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।